বাংলাদেশের ইতিহাস নিয়ে অনেক বিতর্কিত প্রশ্ন আছে, কিন্তু তার মধ্যে একটা প্রশ্ন প্রায় সামনে আসে। ১৯৭২ থেকে ৭৫-এর সময়টা আসলে কি ছিল? এটা কি ছিল একটা স্বৈরশাসন, নাকি একটা যুদ্ধবিধ্বস্ত দেশকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা? চলুন আজ এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাওয়া যাক।
এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে একটা বেশ ভয়ঙ্কর দাবি। দাবিটা হলো, দেশের প্রতিষ্ঠাতাকে হত্যা করাটা নাকি যৌক্তিক ছিল। এই বিশ্লেষণটিতে আমরা এমন কিছু সোর্স দেখব যা সরাসরি এই যুক্তির মুখোমুখি হয় এবং এর পেছনের আসল প্রেক্ষাপটটা তুলে ধরে। কিন্তু কোনো একটা সিদ্ধান্তে আসার আগে একটা খুব জরুরি বিষয় আমাদের বুঝতে হবে। এই সোর্সগুলো বলছে তখনকার সময় কাজগুলো ঠিক ছিল না ভুল, সেটা বলার আগে আমাদের দেখতে হবে দেশটা আসলে তখন কী অবস্থার মধ্যে ছিল।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। প্রথমেই যে জিনিসটা মাথায় রাখতে হবে তা হলো, স্বাধীনতা পরবর্তী সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয় সেগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
সোর্সগুলো যা বলছে তা হলো, যুদ্ধ শেষে আমরা একটা দেশ তো পেলাম, কিন্তু সত্যি বলতে রাষ্ট্র চালানোর মতো প্রায় কিছুই ছিল না তখন। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি, এই বিশাল সংকট সামাল দেওয়ার জন্য সময় পাওয়া গিয়েছিল খুবই কম। ১৯৭২-এর জানুয়ারিতে ক্ষমতা এসে ১৯৭৫-এর আগস্টে তাকে হত্যা করা হয়। মানে সব মিলিয়ে সময়টা ছিল মাত্র ৩ বছর ৭ মাস আর ৫ দিন।
এক কথায় বলতে গেলে নতুন সরকার একটা শূন্য হাতে দেশটা পেয়েছিল। ভাবা যায়, টাকা নেই, খাবার নেই, বৈদেশিক মুদ্রার রিজার্ভ খালি, কোনো অবকাঠামো নেই, প্রশাসন অচল, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, এমনকি আন্তর্জাতিক স্বীকৃতিও নেই। রাষ্ট্রীয় কাঠামো তো ছিলই না, কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর ছিল চারপাশের ধ্বংসের ছবিটা। চলুন কয়েকটা সংখ্যা দেখি, তাহলেই বোঝা যাবে পরিস্থিতিটা কতটা খারাপ ছিল।
প্রায় ৪.৩ মিলিয়ন, মানে ৪৩ লক্ষের বেশি বাড়িঘর পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছিল। মানে লক্ষ লক্ষ পরিবার তখন একেবারে নিঃস্ব, আশ্রয়হীন। শুধু তাই না, দেশের ভেতরে যাতায়াতের অবস্থাও ছিল ভয়ঙ্কর। ৪০০রও বেশি বড় বড় ব্রিজ ধ্বংস করে ফেলা হয়েছিল। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কোনো উপায় প্রায় ছিল না।
আর দেশের অর্থনীতি বলা যায় প্রায় অচল, কারণ ৮২% বড় শিল্প কারখানা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল।
আর এ সব কিছুর ওপরে ছিল খাবারের সংকট, প্রায় ৩০ লক্ষ মেট্রিক টন খাদ্যের ঘাটতি। এর মানে হলো লক্ষ লক্ষ মানুষ তখন না খেয়ে মরার ঝুঁকিতে ছিল।
তো এমন একটা প্রায় অসম্ভব পরিস্থিতি থেকে দেশকে টেনে তোলার জন্য কি করা হয়েছিল? সোর্সগুলো বলছে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছিল সেগুলো ছিল খুব দ্রুত আর সব দিক সামলানোর একটা চেষ্টা। একেবারে গোড়া থেকে শুরু করতে হয়েছিল। মানে প্রথম কাজই ছিল একটা রাষ্ট্রকে তার পায়ে দাঁড় করানো। খুব দ্রুত একটা সংবিধান তৈরি করা হলো, জাতীয় প্রশাসন, এমনকি সামরিক বাহিনীর কাঠামো তৈরি করা হলো, দেশের জাতীয় প্রতীকগুলো ঠিক করা হলো, আর হ্যাঁ, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য ৭৩টা ট্রাইব্যুনালও গঠন করা হয়েছিল। শুধু রাষ্ট্র গঠনই নয়, এর পাশাপাশি আরও অনেক কিছু চলছিল। যেমন ধরুন রাস্তাঘাট, ব্রিজ, বন্দর, এয়ারপোর্ট সবকিছু নতুন করে তৈরি করা হচ্ছিল। প্রায় ৭০,০০০ প্রাইমারি স্কুল খোলা হলো, যেখানে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা ছিল একদম ফ্রি। ৭২ সেপ্টেম্বরই কিন্তু জাতিসংঘের সদস্যপদ পাওয়া গিয়েছিল। সারা দেশে প্রায় ৫৭০০ লঙ্গরখানা খোলা হয়েছিল, প্রতিদিন ৪০ লক্ষ মানুষকে খাওয়ানোর জন্য। গরিব কৃষকদের জন্য লাঙল যার জমি তার নীতি আনা হয়েছিল। আর কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি সম্মান দেওয়া হয়। কিন্তু এই সব কিছু করাটা কিন্তু একদমই সহজ ছিল না। দেশ এবং দেশের বাইরে সব দিক থেকেই নতুন সরকার তখন মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়ছিল।
ব্যাপক ষড়যন্ত্র চলছিল চারদিকে, দেশের ভেতরে এবং বাইরের মদদে চলছিল অন্তর্ঘাতমূলক কাজ। ব্যাংক আর থানা লুট হচ্ছিল, এমনকি সংসদ সদস্য আর হাজার হাজার দলীয় কর্মীকেও হত্যা করা হয়। আর আন্তর্জাতিকভাবেও কিন্তু চাপ ছিল, যেমন খাদ্য সাহায্যকে ব্ল্যাকমেইলের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছিল। এই সোর্সগুলো বলছে যে এই সব ঘটনা ভঙ্গুর নতুন রাষ্ট্রটার জন্য এক বিরাট হুমকি হয়ে দাঁড়িয়েছিল।
এই সবকিছু মিলিয়ে সোর্সগুলো একটা প্রশ্ন সামনে নিয়ে আসে। প্রশ্নটা হলো, এইরকম একটা ভয়াবহ পরিস্থিতিতে মাত্র ৩.৫ বছরে আর কোনো বিশ্বনেতা এর চেয়ে বেশি কী বা করতে পারতেন? তো এই পুরো প্রেক্ষাপটটা মাথায় রেখেই চলুন আমরা আবার সেই মূল আলোচনায় ফিরে যাই। এই সময়কালটাকে কি আসলেই স্বৈরশাসন বলা যায়, নাকি এটা ছিল এক কঠিন বাস্তবতা? সোর্সগুলোর মূল বক্তব্যটা বেশ পরিষ্কার। তারা বলছে, একটা হত্যাকাণ্ড, বিশেষ করে সপরিবারে হত্যাকাণ্ডকে যৌক্তিক প্রমাণ করার চেষ্টা, এটা কোনো রাজনৈতিক সমালোচনা হতে পারে না। এটা আসলে মানবতা আর সভ্যতার ধারণাকেই অস্বীকার করা। আর এই ধরনের যুক্তি একটা রাষ্ট্রের ভিত্তিকেই নাড়িয়ে দেয়। তো আমরা আসলে দুটো সম্পূর্ণ ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। একদিকে আছে স্বৈর শাসনের অভিযোগ, যেখানে বলা হচ্ছে হত্যাকাণ্ডটা যৌক্তিক ছিল, আর অন্যদিকে আছে সব অসম্ভবকে পেছনে ফেলে শূন্য থেকে একটা দেশ গড়ে তোলার চেষ্টার গল্পটা। এই বিশ্লেষণ শেষে সোর্সগুলো কিন্তু আমাদের হাতে কোনো সহজ উত্তর তুলে দিচ্ছে না, বরং সব তথ্য প্রমাণ আমাদের সামনে রেখে একটা গভীর প্রশ্ন আমাদের ভাবনার জন্য ছেড়ে দিচ্ছে।
এটা কি আসলেই একনায়কতন্ত্র ছিল, নাকি ইতিহাসের সবচেয়ে কঠিন দায়িত্ব কাঁধে নিয়ে এগিয়ে চলার এক নির্মম বাস্তবতা?